আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আবারও আরও একটি নামি দামি মশলা ছাড়া সহজ রেসিপিতে একবার দেখে যে কেউ পরে তৈরি করে নিতে পারবে, বাসায় বানিয়ে নিতে পারবে। স্পেশাল মশলা ছাড়াই সবচাইতে সহজ রেসিপিতে গরুর মাংস দিয়ে আবারও আরও একটি তেহারির রেসিপি, যেটা আমি কোনো প্রকার নামি দামি মশলা ছাড়া সাদা আর ঝরঝরে সুন্দরভাবে তৈরি করেছি। চলুন আমরা রেসিপিতে চলে যাই। এই জন্যে আমি আগে থেকে চুলায় একটি বড় ছড়ানো হাঁড়িতে 50-50 আমি সরিষার তেল আর সয়াবিন তেল অ্যাড করেছি। টোটাল সয়াবিন তেল আর সরিষার তেল অ্যাড করেছি 250 গ্রাম। এবার এর মাঝে আমি 250 গ্রাম পর্যন্ত পেঁয়াজ কোচানো দিয়ে 50-50 সেটা ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এই হাতের কাছে থাকা সহজ মশলায় এখানে দারচিনি, লবঙ্গ বেশ কয়েকটা রয়েছে, এলাচ, পাশাপাশি তেজপাতা, আর দিয়েছি কয়েকটা কাঁচামরিচ মাঝে এইভাবে ছিঁড়ে বা ফেরে। এর মাঝে এইবার এই মশলাটা আমি এই সময় দিচ্ছি, এতে করে আরও 5 থেকে 6 মিনিট রান্নার পরে পেঁয়াজটা যখন হালকা ব্রাউন আর পাশাপাশি দেখবেন এর আস্ত মশলার একটা ভালো অ্যারোমা বা একটা স্মেল ছড়াবে, তখন এর মাঝে আমি আগে থেকে কেটে পানি ঝরিয়ে নিয়েছি ফ্রেশ 750 গ্রাম দিয়ে দিচ্ছি গরুর মাংস। পাশাপাশি দিয়ে দিচ্ছি আমি এর মাঝে 2 থেকে 2.5 টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট, পাশাপাশি তার সেম পরিমাণের চাইতে একটু কম আদা পেস্ট। আর আরও একটি টিপস আপনাদের সাথে শেয়ার করি। আগে এর মাঝে আস্ত দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আমি জিরা, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ গোলমরিচ, সাদা গোলমরিচ, এমনকি কালো গোলমরিচের গুঁড়া একসাথে। টিপসটা শেয়ার করি, সেটা হচ্ছে সে গরুর মাংসটা আমি 2 থেকে 3 ঘন্টার জন্য 1 টেবিল চামচ পরিমাণ আদা দিয়ে ভালোভাবে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। এতে করে আমাদের রান্নার প্রসেসিংটা খুব দ্রুত সম্পূর্ণ হবে। এবার সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে আমি মোটামুটি রান্না করে নিলাম। এখানে আমাদের অলরেডি কিন্তু 50-50 রান্না হয়ে গিয়েছে গরুর মাংসটা। সেক্ষেত্রে অবশ্যই জালটা আপনারা একটু ব্যালেন্স করবেন। পাশাপাশি 1 কাপ টক দই দিয়ে দিচ্ছি। এই টক দইটা যদি না থাকে আপনারা সেটা স্কিপ করতে পারেন। আর টক দই অ্যাড করার সময় চুলার জালটা অবশ্যই আপনারা মিডিলে রাখবেন, তা না হলে টক দইটা একটা সময় দেখবেন ছাড়া ছাড়া বা আস্ত দলা হয়ে রয়েছে। এইবার মোটামুটি আমাদের গরুর মাংসটি যখন আরও কিছুটা সেদ্ধ হয়ে আসবে, এর মাঝে দিয়ে দিচ্ছি কিছুটা ফুটন্ত গরম পানি। এই রান্নার ক্ষেত্রে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ফুটন্ত গরম পানির পাশাপাশি চেষ্টা করবেন একটি ছড়ানো হাঁড়ি বা ডেকসি ব্যবহার করতে। এতে করে আপনার যে রাইসগুলো রান্না করবেন সেগুলি ভালোভাবে ব্যালেন্স করতে সাহায্য করবে। আর গরুর মাংস দিয়ে তেহারি রান্না করব সাদা। আর আমার পরিবারে কিন্তু আলু ছাড়া গরুর মাংস অথবা চিকেন দিয়ে যেই বিরিয়ানি বা তেহারি রান্না করি না কেন সেটা কিন্তু অসম্পূর্ণ। এই জন্য সম্পূর্ণ করার জন্য রেসিপিটাকে হাফ কেজি আলু আমি এর মাঝে দিয়ে আলুটা 50-50 রান্না করে নিলাম। এইবার আলুটা যখন 50-50 রান্না হবে, এর ফাঁকে কিন্তু গরুর মাংসটা আরও কিছু কোক বা সেদ্ধ হয়ে গিয়েছে। এর মাঝে এবার দিয়ে দিচ্ছি, আগে থেকে আমি 1 কেজি চিনি গুঁড়া পোলাওর চাল নিয়েছি। আর কতটুকু গরুর মাংসের সাথে কতটুকু রাইস যাবে সে তার রেশিওটা আপনাদের সাথে বলে দেব, সাথে পানির রেশিও। সেই চালটা আমি ধুয়ে 10 মিনিট ভিজিয়ে রেখে পানি ঝরিয়েছি। এর মাঝে আরও আস্ত 18 থেকে 20টা কাঁচামরিচ আর পান্দান পাতা, সেটা কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীর আশেপাশে বারান্দায় বা ছাদে বাগানে কিন্তু থাকে, সেখান থেকে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে এর মিষ্টির ব্যালেন্সটা কিন্তু অনেক ভালো লাগে, যে কোনো বিরিয়ানিতে মিষ্টি মিষ্টি খেতে কিন্তু বেশি ভালো লাগে। পাশের চুলায় গরম পানি দিয়েছিলাম, সেটা ফুটে উঠে এসেছে। এরপরে যে পরিমাণ রাইস বা চাল ব্যবহার করেছি, আর এখানে আমি চিনি গুঁড়া পোলাওয়ের চাল ব্যবহার করেছি, আপনারা চাইলে বাসমতি চালটাও ব্যবহার করতে পারেন। যে পরিমাণ চাল দিয়েছি তার ডাবল পরিমাণ দিয়েছি পানি। এক মুঠো পরিমাণ কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যখন লবণটা অ্যাড করবেন তখন অবশ্যই ভালোভাবে আপনারা এখানে রাইসের সাথে সব মশলা আপনারা মিলিয়ে নেবেন। এরপরে মোটামুটি মাখা মাখা হয়ে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন পানিটা মোটামুটি মাখা মাখা হয়ে এসেছে। এইবার আমি চুলা থেকে বিরিয়ানির যে হাঁড়ি সেটা সরিয়ে এর মাঝে একটা তাওয়া দিয়ে তারপর মিডিয়াম হাই হিটে আমি শুধুমাত্র 15 মিনিটের মতো জাল করব, মানে দমে দেব। এরই মাঝে আলহামদুলিল্লাহ 15 থেকে 20 মিনিটের মধ্যে আমাদের বিরিয়ানিটা একদম অলমোস্ট ডান আর ঝরঝরা হয়ে গিয়েছে, ফুটে একদম ভালোভাবে দেখতে পাচ্ছেন পারফেক্ট হয়ে গিয়েছে। সেটা একটু পরে শেয়ার করছি। এর আগে যাতে করে তেহারিটা একদম পারফেক্ট স্মেলটা আসে সেজন্য আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি এর মাঝে কেওড়া সুগন্ধি আর 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে একটু এপাশ ওপাশ করে দিচ্ছি। যেহেতু তেহারি বা বিরিয়ানিটা আমি বাসার জন্য রান্না করেছি তাই মাংসের পরিমাণ একটু কম ছিল। আপনারা 1 কেজি পরিমাণ চালের সাথে 1.5 কেজি পরিমাণ গরুর মাংস অ্যাড করবেন। আর কতটুকু পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে গরুর মাংসটা একটু দেখে নিন। পানির রেশিও আর গরুর মাংস আগে থেকে মেনে নেশন, সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা কিন্তু একদম নামি দামি মশলা ছাড়া, স্পেশাল মশলা ছাড়া সাদা ধবধবে এই তেহারি যে কোনোভাবে বাসায় সহজভাবে আপনারা রান্না করতে পারেন। এই তো অলমোস্ট ডান আমাদের নেহারি রান্না। এইবার আপনারা চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করুন।